এখন আলমারিটাকে খুলে নিলাম। আর আলমারি খুলে না আজকে ওয়েদারটা ভালোই হয়েছে বলতে গেলে, মানে দাঁড়াও। তো যাই হোক, এখন ওই শাড়ি বার করতে গিয়ে একটা পার্সেল চলে আসলো, টি শার্ট অর্ডার করা ছিল সেটা আসলো, এটা বাচ্চাদের সাইড থেকে। আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, মোটামুটি মেঘলার মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো আজকে ওয়ার্ডরোবটা খুলে নিলাম, কারণ হচ্ছে আজকে আছে একটা ইনভিটেশন, সাধের ইনভিটেশন রয়েছে আমাদের এখানেই রয়েছে। তো এই এখন যেটা হয়, শাড়ি সিলেকশন করতে বসে গেছি, কোনটা পরবো কি কোনটা পরবো না, কী যে পরি না পরি কিছুই ঠিক করে উঠতে পারছি না। ঘড়িটা পড়লো, কি পরি বলো তো? এইগুলো রিসেন্ট আমার আগস্ট মাসে এত ইয়ে হলো, অনুষ্ঠান গেল, তো সেইগুলোই কিন্তু পরা হয়ে গেছে। এখন ওই এক শাড়ি বারবার পরে ফটো দেওয়া, রিলস বানানো, এগুলো করা যাবে না, একটু অন্য টাইপের শাড়ি পরতে হবে। এখানেও কিছু আছে, ব্লুটা আছে, ইয়েলো ব্লু, গ্রিনটা রয়েছে, দেখি ঠিক করি। হ্যাঁ দেখাচ্ছি তোমাদের। এইগুলো না, এইগুলো পরতে পারতাম, কিন্তু এগুলো একটাও কিন্তু ইয়ে করা নেই, ফলস পিকও বসানো হয়নি এখনও পর্যন্ত। এগুলো নতুনকে নতুন, এগুলো দেখো, এগুলো তো প্যাকেটের মধ্যেই রয়ে গেছে, তো এগুলো তো বাড়ি করা যাবে না। দেখো এখন শাড়ি পাই তো ব্লাউজ পাই না, ব্লাউজ পাই তো শাড়ি পাই না। যদিও আমার এই বক্সের মধ্যে সব ব্লাউজগুলো রাখা থাকে, তবুও লন্ডভন্ড করে সেই খুঁজতেই হচ্ছে। তো হাতের কাছে এই শাড়িটা পেলাম, এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগছে। কিন্তু কি বলো তো, ওই যে ব্ল্যাক, আমাদের সমাজে একটা ব্যাপার আছে না, শুভ কাজে কেউ ব্ল্যাক পরতে পারে না। যদিও আমি এটা একদমই মানি না, আর এখনকার দিনে জানি অনেকেই মানে না কিন্তু, কারণ জন্মদিনে অন্নপ্রাশন বলো, বিভিন্ন আর কি অনুষ্ঠানে দেখি অনেকে, মানে বাড়ির যিনি প্রধান তিনি কিন্তু ব্ল্যাক পরছেন। তো এটা মানা না মানাটা যার যার নিজের ব্যাপার, কিন্তু ওই তবুও হয় শুভ অনুষ্ঠানে যদি কোনো রকম কোনো প্রবলেম এসে যায় তখন না মনের মধ্যে একটা খুঁতখুত করে, বা বাড়ির লোকও হয়তো কিছু ভাবতে পারে। তবুও যার মনে খুঁতখুত করে তো সে পরে না। আর আমিও সেই রকম কিছু একটা ভেবেই যেন ডিসিশানটা চেঞ্জ করলাম, কারণ যার শুভ অনুষ্ঠানে যাচ্ছি তার মনে এখন মানে কোনো রকম যেন আর কি এই কালো রঙটা নিয়ে প্রবলেম না আসে, সেই জন্য শাড়িটা তুলে রাখলাম। ওটা একদম নতুন শাড়ি, একবারও পরা হয়নি, অবশ্যই পরবো। তো এই জামদানিটা বার করে নিয়েছি, এইটা এখন পরবো। এখন রেডি হতে বসে পড়লাম। আর দুপুরের অনুষ্ঠান তো দুপুরের অনুষ্ঠানে না খুব বেশি লাউড মেকআপ, খুব বেশি আই মেকআপ এগুলো নেওয়া যায় না। পার্সোনালি এগুলো নিতে আমার খুব একটা ভালো লাগে না, সিম্পল সোবারের মধ্যে সাজতেই ভালো লাগে। হ্যাঁ, এখানে একটু হেভি অর্নামেন্টস পরার ব্যাপার থাকে, মানে সকালের দিকে দুপুরের দিকে কোনো প্রোগ্রাম থাকলে সেগুলো আগে পরে নিচ্ছি। এবার হালকা টাচ আপ দেবো, একটু পাউডার পাফ তো করতেই হয়, কোথাও গেলে প্যাচ প্যাচে কালো মুখ নিয়ে তো আর কেউ যায় না। আর এই যে পাশাগুলো পরছি, এগুলো প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, মানে পাশাগুলো এত ভারী না যে ঠিক মতো যদি পুশ আপটা না দেওয়া হয় তাহলে পাশাগুলো পুরো কান থেকে ঝুলে পড়ে। যাই হোক চলো এখন রেডি হয়ে নিই, ঝটপট করে রেডি হচ্ছি। মোটামুটির মধ্যে কাজল, পাউডার এগুলো তো থাকেই। এখন দেখো এই লিপস্টিকটা নিয়ে আমার ভীষণ প্রবলেম হয়, কোনো দিনই আমি একবারে একটা সেট চয়েস করতে পারি না, আমাকে সবসময় কম্বিনেশানে চুজ করতে হয়। তো একটা দিয়ে পছন্দ হলো না, আর একটা সেট দিয়ে আমার মনের মতো কালারটা এনেছি। আমার ম্যাক্সিমাম মেকআপ ভিডিওতেই দেখবে যে আমার এই লিপস্টিক চয়েসের ক্ষেত্রে না কখনো দুটো কখনো তিনটেও হয়ে যায়। তো আজকে না একটু টিপ পরবো, ভাবছি কী টাইপের টিপ পরবো, মানে একদম পিওর বাঙালিয়ানা আনতে গেলে না টিপটা আমার ভীষণ ভালো লাগে। বড় বড় সাইজের টিপ পাচ্ছি, কিন্তু এত বড়োটা প্রথমে ইচ্ছা ছিল, দেখলাম এত বড়োটা একটু বেশি বেশি হয়ে যাবে, না একটা মিডিয়ামের থেকে একটু ছোট যে শেপ, সেই শেপটা বার করে নিয়ে পরলাম, মোটামুটি এটা কিন্তু ম্যাচিং হয়েছে। তাই এবার ঝটপট রেডি হয়ে নিই, শাড়িটা ক্যাজুয়াল রাখলাম, চলো বেরিয়ে যাব। আরে
ও টাটা।
চলো।
তুমি এত দেরি ওদের তাড়াতাড়ি পাঠাতে।
না অনলাইন ক্লাস ছিল, চুমাই দিচ্ছি,
ও আমি মিষ্টি আনিনি। মৌমিতা দিয়েছে।
মিষ্টি লাগছে। কোথায় দেবো, কাকে দেবো বলো? তুমি তখন ধরবে না, তুমি তো ধরতে পারবে না এখন।
মায়ের হাতেই দাও। যাও তুমি ওখানে যাও, ও দুটোকে নিয়ে একটু ফটো তুলে দাও, কাচ্চা খাক, আমি তুলে দিই।
খাও খাও খাও,
যা শোনো ওদিকে যা।
দাঁড়াবো? আয় বাবাই।
একটা ছোট্ট বাবাকে তাড়াতাড়ি বসিয়ে দিলাম, বাবা এবার বাইরে গিয়ে পায়খানা বাথরুম যা করার করে আস।
কিলি কিলি,
এর নাম কি?
ওর নাম বিঙ্গো।
কত বড় আর মোটা সোটা গুড্ডু। হ্যাঁ বিঙ্গো, বিঙ্গো, বিঙ্গো নামটা পারফেক্ট।
মা, এর নাম বিন্দু।
ওই যে তোমার ছোট খাঁচাটায়।
দুদিন ধরে বৃষ্টি হয়ে যাওয়ার পর আজকের ওয়েদারটা না এত সুন্দর কি বলবো। সকাল থেকে এমনিতেই বৃষ্টি হচ্ছিলো, এখন একদমই বৃষ্টি নেই। এদের খাওয়া দাওয়ার অনুষ্ঠান সবটাই ছাদে হয়েছে, তো সেটাই একটু এরাও টেনশন করছিল।
আমাকে তো ডিসেম্বর বলেছে।
আচ্ছা সময়টাই এখন একটু ভারী সময়।
আমার এই সমস্ত খাওয়া আমি বলছি না এক যুগ পর খাচ্ছি। খাওয়া শুরু করো আস্তে আস্তে, তবে বুঝে যদি মনে হয় ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, তাহলে খাবে না।
হ্যাঁ খাও খাও, খেয়ে নাও আস্তে আস্তে। এমন অনুষ্ঠান বেশ ভালোই লাগে, একদমই বাইরে বেরোতে হলো না, মানে হাওয়াই চপ্পল পরেও কিন্তু চলে আসা যায়, কারণ এটা আমাদের অ্যাপার্টমেন্টের মধ্যেই হচ্ছে, একদম ফিফথ ফ্লোরে যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটেরই ওই বোনটার আজকে স্বাদ। তো টপে আর কি, টপ ফ্লোরে যেটা মানে রুফ টপে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর পিছনে হচ্ছে গঙ্গা। কোনো একদিন তোমাদের এই ছাদটার সঙ্গে পরিচয় করে দেবো, দেখবে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এত ফুরফুরে হাওয়া থাকে না কি বলবো, আর ওয়েদারটাও ছিল তেমনি। তো দেখতে পাচ্ছ ওখানে খাবার ব্যাচ বসে গেছে, খুব বেশি অ্যারেঞ্জমেন্ট নয়, অ্যাপার্টমেন্টে সবাই আর কাছের কিছু বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নিয়ে। তো এখন আমাদের চান্স হলো, এই আমরাও বসলাম খেতে।
আসলি আসলি বড়।
আর বাবু বন্ধু। আচ্ছা, তাহলে তোমরা পরে তাহলে হয়ে যাবে ওই চারটে। হ্যাঁ হ্যাঁ।
এরকম সবাই মিলে ছাদে খেতে বেশ পিকনিক পিকনিক একটা আলাদা ফিলিংস হয়, তাই না? আর পিছনেই আছে দেখতে পাচ্ছ গঙ্গা, ফুরফুরে হাওয়া দিচ্ছিল। এরকম পরিবেশে খাওয়া দাওয়া, আহা, সবাই মিলে দারুণ লাগে, দারুণ লাগে। আর আমাদের ছাদটার উপরি পাওনা কী বলো তো, আমাদের ছাদটার উপরি পাওনা হচ্ছে গঙ্গার ভিউটা। তো এখন গাছপালা অনেকটা দেখলাম বড় হয়ে গেছে, গঙ্গাটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আসলে এই কর্নারটায় আমি এসে ভিডিওটা করতে পারছিলাম না, তো সেই কর্নারে এসে কোনো দিন ভিডিও করবো, তোমরা গঙ্গাটা পরিষ্কার দেখতে পাবে। চলো এবার খাবার দাবার কি মেনু ছিল দেখাচ্ছি। এখানে দিয়ে দিল গরম ভাত সাথে ঘি। আর এই যে লঙ্কাটা দেখছো, এই লঙ্কাটা না নতুন খেলাম, লঙ্কার বড়া, বেশ ভালো লাগছিল খেতে। আচ্ছা, গরম গরম ভাতে ঘি দিয়ে এনজয় করার পর চলে আসলো ডিরেক্ট শাক। এটা বাদাম দিয়ে শাকটা করেছিল। আর এই বাদাম দিয়ে শাকটা করলে না আমার খেতে যে কী মারাত্মক লাগে কী বলবো। এর মধ্যে একটু লেবুও চিপে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। চলে আসলো ডাল। আর এখানে এক ধরনের আলু ভাজা দিয়েছে, দেখো ঝুরঝুরে আলু ভাজার মতো নয়, কিন্তু বেশ কুড়মুড়ে ছিল, একটু চ্যাপটা চ্যাপটা ফ্ল্যাট টাইপের আলু ভাজাগুলো করেছে, মোটাও নয়, কিন্তু বেশ ভালো খেয়েছি। এরপর চলে আসলো সেই সুস্বাদু খাবারটা, যেটা এখানকার প্রত্যেকটা মানুষই ভালো খেয়েছে, কেউ খারাপ বলেনি। এটা হচ্ছে চিংড়ির পুর ভরা পটল, গোটা গোটা চিংড়ি এর মধ্যে ছিল, আর খেতে হয়েছিল অনবদ্য। চলে আসলো দই কাতলা। কাতলাটা দারুণ হয়েছিল, কারণ দেখবে কিছু কিছু মাছ যদি খুব বাসি থাকে না, যত ভালো রান্না করো রান্না কিন্তু ভালো লাগে না। তো মাছ যদি টাটকা হয় রান্নার কোয়ালিটি এমনি ভালো হয়ে যায়। শেষ পাতে চলে এসেছিলো, মানে না শেষ পাত বলবো না, মানে শেষের দিকে চাটনি আর পাঁপড়। এটা ছোটোবেলা থেকে বড্ড ভালো লাগার একটা খাবার। চাটনির সাথে এই যে এইভাবে পাঁপড় মাখিয়ে খেতে কে কে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এখন চলে আসলো দেখতেই পাচ্ছ পায়েস। পায়েস বলবো না, ঠিক ক্ষীরের মতো চাপচাপ হয়েছিল, প্রচুর কাজু দেওয়া, কিশমিশ দেওয়া পায়েসটা ভীষণ এনজয় করেছি, বেশ ভালো লেগেছিলো। এই মিষ্টিটা প্রথমে আমি বুঝে উঠতে পারছিলাম না কি, ভাবছিলাম বরফির মতো এরম উপরে সরের কোটিং কি, পরে এটাকে ভেঙে দেখলাম যে না, এটা হচ্ছে বেকড রসগোল্লা। পান ছিল, পান চলে আসলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এর পরের পর্ব হচ্ছে দেখো আমার লিপস্টিকও সাথে কিন্তু চলে গেছে। খেয়ে উঠলে আমার যে প্রবলেমটা হয়, লিপস্টিকের লও কিন্তু আমার থাকে না। যাই হোক, এখন চলো ছাদে একটু ঘুরি।
पता है जब तू
খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো, আর এখন তো নিচে যাব না, ওয়েদারটা ফুরফুরে আর গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগছে। তোমাদের সঙ্গে ইচ্ছা থাকলেও একদিন ছাদটা অবশ্যই শেয়ার করব, তোমাদেরও দেখাবো। আমাদের ছাদটা ভীষণ সুন্দর, মনে হয় না ছাদে এসেছি, মনে হয় একটা পার্কে বেড়াতে এসেছি।
আজকে প্রায় দুদিন পর ভিডিও করতে বসেছি, কারণ সেদিনকে তোমাদের মানে লাস্ট ভিডিও করেছিলাম যে সাধের অনুষ্ঠানে গেছিলাম, সেখান থেকে ফিরছি। অনেকটা সময় ছিলাম, মোটামুটি 1-1.5 ঘন্টা তো ছাদে ছিলামই। ছাদের পরিবেশটা এত ভালো লাগে না, অ্যাপার্টমেন্টের পিছনে গঙ্গা, গঙ্গার ফুরফুরে হাওয়া, সেদিনকে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। তো ছাদে সবাই ঘুরছিল, আমরাও ঘুরছিলাম, ভীষণ মজা হচ্ছিলো। তো সেই জন্য সবাই ছিল বলে খুব মানে আড্ডায় আর কি মারাটারা হচ্ছিলো। আমি আর নামিনি, ওখানে রিলস ফিলস করেছি আর যাই হোক এনজয় করছিলাম। চলে আসার পর আর কোনো ভিডিও বানাইনি, কারণ আমার একটা মানে ইয়ে হয়ে গেছিলো, ব্যথা লেগেছিলো জোর আর কি, বুঝতে পারিনি। তো তারপর থেকে আর মানে এত যন্ত্রণা করছে, আমি আর ভিডিও অতটাও করিনি। সাধন অনুষ্ঠানে অ্যাটেন্ড করে খাওয়া দাওয়া পর্ব সেরে রিলস ফিলস করে যখন নামছি, তখন যখন ক্লাবসোলের যে দুটো গেট থাকে, তো প্রথম গেটটা খুলে বাইরের গেটটা খুলে যে বেরোবো, তো প্রথম গেটটা খুলেছি, এবার বাইরের গেটটা খুলতে গিয়ে আমার এই হাতটা না ক্লাবসোলের গেটের ভিতরে ঢুকে যায়। আর আমার সাথে একজন ছিলেন, উনি খেয়াল করেননি, উনি ফট করে গেটটাকে ঠেলে দিয়েছেন। আর আমার মানে ক্লাবসোলের যে ফাঁকগুলো থাকে তার মধ্যে আমার হাতটা ঢুকে যায়। ঢুকে যাওয়াতে উনি যে ঠেলে দিয়েছেন, আমার তখন হাতটা চলে যায়, মানে খুব জোরে উনি ঠেলেননি, জাস্ট আস্তে করে ঠেলতেই আমি আ করে চেঁচিয়ে উঠেছি। উনিও বুঝতে পেরেছে, হাতটা সরিয়ে দিয়েছেন। দেওয়ার সাথে সাথে কী হয়েছে, আমার এই জায়গাটা দেখো কীরকম অবস্থা দেখতে পাচ্ছ, এই জায়গাটা। আর এই যে দাঁড়াও তোমাকে দেখায়, এখান দিয়ে একটা হালকা কালশিটে পড়ে গেছিলো, তো সেই কালশিটেটা না এখন বুঝতে পারছো না, সেই কালশিটেটা অনেকটা কমে গেছে। তো এই হাতটা আটকে যাওয়াতে কি হয়েছিল, আমার এই জায়গাটা আগে থাকতে একটু ব্যথা ছিল, এখানটা আমার একবার পড়ে গেছিলাম, তো পড়ে যাওয়ার পর না জায়গাটা ফুলে গেছিলো। হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম, সেটা বসে গেছিলো। তো আবার মাঝখানে হোমিওপ্যাথিতে ওষুধটাকে বন্ধ করে দেওয়াতে আবার এটা আস্তে আস্তে উঠছিলো। তো এটা এমন কোনো প্রবলেম কিছু করতো না। যখন হোমিওপ্যাথি প্রথম দিকে এটা খুব পেন হতো, মানে আমি আমার ঠিক বিয়ের দুদিন আগে, হ্যাঁ বিয়ের দুদিন আগে আমি আচমকা বসতে গিয়ে পিছনে পড়ে যাই, পড়ে যাওয়াতে আমার হাতটা না মচকে যায়। মোটামুটি 4-5 ঘন্টা পর দেখছি আস্তে আস্তে হাতটা ফুলে যাচ্ছিলো। তো ওই ব্যথা ছিল, পেন কিলার খাওয়া, এই এটা ওটা লাগানো, এই করতে করতে কমে গেছিলো। তার মাসখানেক পর গিয়ে এরকম একটুখানি উঁচু মতো হয়ে গেছিলো। সেইটাই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করতে করতে মোটামুটি আমার কমে গেছিলো একদম। তারপর মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম, তো আবার এরকম হয়। তো ওই প্রথম অবস্থা খুব পেন হতো বলেই না ওষুধটা আমি খেতাম, মানে পেনটা সহ্য করতে পারতাম না বলে পুরো হাতটা টাটাতো। তো তারপরে কি হয়েছে, ব্যথা একদমই নেই, কিন্তু এই ফোলা ভাবটা আবার আস্তে আস্তে এসছে। তো সেই জন্য আমি ব্যথাটা নেই বলে না অতটা কেয়ার করি না, বা নতুন করে আর অত যে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাবো তা নয়। তো একটু কেমন একটা অবস্ট্রাকশান লাগে বলে ঘড়ি পরলে, এখানে রিস্ট ওয়াচ পরলে না এখানটা একটু বাঁধো বাঁধো লাগে, তার জন্য আবার অল্প বিস্তর মানে হোমিওপ্যাথি ওষুধ খাওয়া শুরু করেছিলাম, কন্টিনিউ করছি। তো এই জায়গাটা গিয়ে মানে ওই গেটের ফাঁকে আটকে যায়, আটকে যাওয়াতে ভীষণ জোরে লেগেছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে। আমি সেদিনকে ব্যথাটা বুঝিনি, সেদিনকে মোটামুটি রাতের পর থেকে না হাতটা ব্যথা হওয়া শুরু হলো। আমি অতটা বুঝতে পারছি না কেন আবার ব্যথা, ব্যথা মানে তীব্র ব্যথা, মানে এই আঙুল বলো এই রিস্টটা বলো, আমি একদম রিস্টটা এরকম করতে পারছি না, রিস্টটা দিয়ে আমি প্রেশার দিয়ে কিছু করতে পারছি না, এত ব্যথা হচ্ছিলো না। মানে এই হাতে যে কিছু ধরবো একটা সামান্য, মানে আমার এই মোবাইলটা যদি এই হাতে ধরি না, হাতটা একটু একটু করে কাঁপছিলো, মানে পেনের জন্য। তারপর তো ওই পেন কিলার খেলাম, এখানে একটা ওই থ্রম্বোফব জেল লাগালাম, তো লাগানোর পর মোটামুটি ঠিকই ছিল, আইস দিলাম ঠিকই ছিল, কিন্তু পেনটা কমছে না কমছে না, মানে মাঝে মাঝে না টাটাচ্ছে, আর ওই পেনটা আস্তে আস্তে পুরো হাতটা হচ্ছে। তো এই নিয়ে মানে কিছুদিন আগে ভুগেছিলাম আমার এই হাতটায়, ব্যাডমিন্টন খেলতে গিয়ে পিকনিকে কোনোভাবে মোচ লেগে গেছিলো, 15টা দিন ভুগেছিলাম। তার জন্য আমাকে কি না কি টেস্টের মধ্যে দিয়ে যেতে হয়, ultrasound, X ray, digital X ray সব কিছু করতে হয়েছে, ব্লাড টেস্টটা তো এক গাদা করতে হয়েছিল, কিছুই পাইনি। তারপর দেখলো যে চোট লেগেছে, একটা হালকা চোট লেগেছে। যাই হোক, তো সেই আমার চিন্তা হচ্ছে আবার এই হাতটা নিয়ে না ভুগি, তো এই হাত নিয়ে আর বেশি কিছু প্রেশারও দেওয়া হয়নি, বিশেষ একটা কিছু আমার ভিডিও তো দূরের কথা, এডিটিং করতে গেলেও তো আমার ফোনটা ধরে এডিট করতে হবে, তো এই হাতটা খুব রেস্টে রেখেছিলাম। এখন ব্যথাটা অনেকটা কমেছে, ফোলাটা একটু দেখো বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো এই ফোলাটা কমে গেলে আশা করি হয়তো পুরো পেনটা রিলিফ পাবো। অলরেডি একটা ওষুধ খাচ্ছি, হোমিওপ্যাথি ওষুধ আবার শুরু করেছি, তার জন্য মনে হয় আমার পেনটা গিয়ে কমেছে। তো এই ইনসিডেন্টটা হওয়ার জন্য না আমি ভিডিও দুদিন ধরে আর দিইনি। আর সব কিছু আনন্দ শেষে যদি এরকম একটা ব্যথা ট্যাথা লেগে যায়, দেখবে পুরো মুডটাই কেমন অফ হয়ে যায়, তাই না? সেদিনকে সত্যি ভীষণ মজা করেছিলাম, যাদের অনুষ্ঠানে গেছিলাম। আর উডবি মাদারের জন্য অনেক অনেক গুড উইশেস থাকলো আমাদের এই অ্যাপার্টমেন্টে। তো এখন অপেক্ষায় আছি ছোট্ট বেবি যেই আসুক, সুস্থ মতো আসুক, তাকে দেখার জন্য। যাই চলো আজকে ব্লগটা এইটুকু শেষ করে দিলাম। আর কতটা কী হয়েছে আমি জানি না, এখন দুদিন পর এডিটিংয়ে বসবো, ঠিক আছে? চলো বাই, পরের ভিডিওতে আসছি খুব তাড়াতাড়ি।